কেমন আছেন সবাই? আমি সুজন সরকার আছি আপনাদের সাথে। সো আমার গ্যালারিতে যদি আপনাদেরকে ঢুকাই, একটা জিনিস লক্ষ্য করছি যে আমার কিছু ছবি আমি পিসি থেকে সিঙ্ক করেছিলাম। এই যে ফটোজ অপশনটা আছে, আপনাদেরকে যদি আমি আমার পিসিতে দেখাই, এই যে আমার পিসিতে গেলাম, পিসি থেকে যদি আমার ফোনে ঢুকি, সুজনস iPhone, এখান থেকে আমি এই যে ফটোজ যে অপশনটা আছে এখান থেকে আমি একটা ফোল্ডার সিঙ্ক করেছিলাম। সো এটা আমার ফোনে ঠিকই সিঙ্ক হয়ে এসেছে, কিন্তু প্রবলেমটা হচ্ছে এখান থেকে আমি কোনো কিছু ডিলিট করতে পারতেছি না। ইভেন কোনো ফটো ভিডিও কোনো কিছু আমি ডিলিট করতে পারতেছি না। আমি যদি ফোনে আমার ট্রাই করি কোনো কিছু ডিলিট হচ্ছে না। সো আমি কপি ডুপ্লিকেট এগুলো করতে পারতেছি, কিন্তু কোনো ডিলিটের অপশন পাচ্ছি না। পুরো ফোল্ডার যদি ডিলিট করতে যাই তাও পাচ্ছি না, কোনো জায়গায় কোনো ডিলিটের অপশন নেই। যেটা সলিউশন অনেক সিম্পল, আমাকে জাস্ট রিসিঙ্ক করতে হবে। এটা যেহেতু আমার সিঙ্ক হয়ে আছে আমার যে ফোল্ডারটার সাথে, এই ফোল্ডারটা আমি এখানে ফোল্ড সিঙ্ক হয়েছে ঠিকই, কিন্তু এখানে ডিলিট করার কোনো অপশন পাচ্ছি না। সো এটার জন্য আমাকে রিসিঙ্ক করতে হবে অ্যানাদার ফোল্ডার দিয়ে। সো আমার এখানে দেখুন, আমি আমার এই ফটোস যদি যাই, এই যে ফটোস, এই iPhone, এই ফোল্ডারটাকে আমি সিঙ্ক করেছিলাম। সো এখন আমাকে খালি ফোল্ডার নিয়ে আমাকে রিসিঙ্ক করতে হবে। এটা আমি এখানে এখন দেখবেন চলে যাবে সিলেক্ট ফোল্ডার। সো ফোল্ডারের ক্ষেত্রে যে আমি এখানে iPhone দিয়ে আছে, চোজ ফোল্ডার দিলাম। চোজ ফোল্ডার দিয়ে এখানে নিউ একটা ফোল্ডার ক্লিক করলাম। So unknown folder. So আমি এখানে আননোন ফোল্ডারটাকে আমি কিছু কিন্তু নেই এটার ভিতরে, that's why এটা এই যেগুলো আছে অলরেডি এটা ডিলিট হয়ে আমার কিছু থাকবে না। সো এটা হচ্ছে পারপাস। সো আমি এখানে অ্যাপ্লাই যদি ক্লিক করি, আমাকে একটু সময় নেবে সিঙ্ক হতে। এখানে অ্যাপ্লাই হওয়ার সাথে সাথে কিন্তু আমার এখান থেকে আমার ফোল্ডারটা এমটি হয়ে গেছে, আপনারা কিন্তু লাইভ দেখতেছেন। সো এখন আমি যদি আমার কম্পিউটারের সাথে আনসিঙ্ক করতে চাই, সো আমি জাস্ট খালি আনসিঙ্ক ক্লিক করে অ্যাপ্লাইতে ক্লিক করব। দেন নেক্সট টাইম আমার আর কোনো ছবি এখানে আমার পিসির সাথে আমার মোবাইলের ম্যাকের সাথে আমার iPhone এর কোনো সিঙ্ক হবে না। সো এটা আমি চাচ্ছিলাম, কারণ সিঙ্ক করে যদি আমি এখান থেকে ইউজই না করতে পারি তাহলে এটাকে আসলে সিঙ্ক করে লাভ নেই। সো আমি এটার জন্য আমি এই ফোল্ডারগুলো আমার ফোনের জন্য আমি যাতে এডিট করতে পারি সেই জন্য আমি কি করব, আমি এখন এটাকে আমি সেম ফোল্ডারটাতে যাব, সেম ফোল্ডারগুলোকে আমি এখন এয়ারড্রপ করব আমার ফোনে। সো এয়ারড্রপ করলে ফোন ওয়ালপেপার শেয়ার, সো আমি এখন এয়ারড্রপ করবো। এয়ারড্রপ করলে দেখবেন এই ফোল্ডারগুলো ছবিগুলো ঠিকই এখানে আবার অটোমেটিকলি থাকবে আমার, কারণ এখানে আমার যে ওয়ালপেপারগুলো আছে সেই ওয়ালপেপারগুলো আমি এখানে আমার ফোনে ইউজ করতে চাচ্ছিলাম। That's why আমি এটার জন্য আমার দরকার এই যে এয়ারড্রপ কমপ্লিট। ওকে, এই যে দেখুন ফোন ওয়ালপেপার নামে একটা এয়ারড্রপ হয়ে গেছে। তো আমি যদি এখন ফোনের ইয়াতে যাই, ফটোসে যাই, আমার এই যে দেখুন ওয়ালপেপারগুলো কিন্তু চলে এসেছে। এই যে এই ওয়ালপেপারগুলো, নো প্রবলেম, আমি এখান থেকে ম্যানুয়ালি অ্যালবাম তৈরি করতে পারবো।
এই যে দেখুন সিলেক্ট করে দিলাম। এখন এটাকে আমি অ্যাড টু অ্যালবাম দিব, নিউ অ্যালবামের নাম দেব ওয়ালপেপার। ওয়ালপেপার দিয়ে আমি এটা সেভ করে দিয়েছি। সো then that's why আমার ফোল্ডারটা কিন্তু অলরেডি এখানে থেকে যাবে ওয়ালপেপার ফোল্ডার নামে। সো এটা আমি চাচ্ছিলাম। এখন এখান থেকে আমি যে কোনো একটা ফটো চাইলেই ডিলিট করতে পারতেছি। এই যে দেখুন 46 47 আইটেম। সো আমার সবগুলো কিন্তু এখানে ওয়ালপেপারে অ্যাড হয়ে গেছে। সো আমার যে ছবিটা এখান থেকে ভালো লাগবে না সেটা কিন্তু আমি ইজিলি এখান থেকে ডিলিট করতে পারবো। সো আপনারাও যদি এরকম ফ্রম my Mac থেকে এরকম অ্যালবাম আপনাদের প্রবলেম বদার করে আমার মতো, সো আপনারা এইভাবে আনসিঙ্ক করে নেবেন এবং এয়ারড্রপ করে ওই ফোল্ডারগুলো ছবিগুলো নিয়ে আপনারা এখানে অ্যালবাম করে নেবেন, তাহলে ইজিলি এটাকে এডিট করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।